আমরা আসছিলাম শালির বাসায় বেড়ানোর জন্য, বহুদিন পরে আসছেন আজকে। তাই দেখেন আমাদের জন্য কি করছে আজকে।
কথা দিছিলাম।
এই যে গরম গরম গরুর মাংস ভুনা, সঙ্গে আছে আবার সিটরুটি, এই যে সিটরুটি,
বাইরে দেন।
না।
আরও আছে যে আমাদের দুই ভাইরার জন্য মাত্র দুই পিস মাছই বাচ্চা, দেখছেন কাজ করছে কি।
তোমার জন্য না, তোমার ছোট ভাইয়ের জন্য।
এখানে আছে কত পদের ভর্তা,
এত দুইজনে দুইটা কেমন
ও বাচ্চা খায় না, ভালো মানুষ, ও ভালো মন্দ বেশি খাইতে চায় না, বুঝো নাই?
আর এটা হচ্ছে কি জানেন, এটা হচ্ছে সবচেয়ে আমার প্রিয় একটা জিনিস, এটা হচ্ছে
ভালো না আবার বলেন।
ওইটাই খাবো, ওইটাই খাবো আমি বলবো,
রসুন মরিচ দিয়ে পাঙ্গাস মাছ ভুনা।
ওইটাই খাবো।
এটা রসুন মরিচ দিয়ে পাঙ্গাস মাছ ভুনা করছে কি সুন্দর করে।
এত এত খাম দেবো না, এর লেগে আমার কম দিও তেল না মাংস দুই পিস
এখানে আছে উস্তা ভাজি, পাতলা ডাল, মুরগির মাংস ভুনা, আর তার কত কিছু, এত কিছু কিভাবে খাবো,
বেশি খাবে না
আগে এদিক হয় একসাথে
টেনশনে পড়ে গেছে এখন।
তুই একসাথে ভাত খাবি নি তোমরা?
আপনারা যদি সবাই আসতেন তাহলে একসঙ্গে সবাই বসে খেতাম।
মনোযোগ দিতে।
কি বলেন বন্ধুরা? আল্লাহ হাফিজ।